সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, ময়দানে সমস্ত রাজনৈতিক দল এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ তারা। চলছে জোর কদমে প্রচার, মিছিল মিটিং চলছে প্রতিনিয়ত জেলার সর্বত্র। আজও সাত সকালে হলো জনসংযোগ। এদিন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার উপস্থিতিতে হয় এই জনসংযোগ কর্মসূচি। কোচবিহার শহরে প্রার্থীকে নিয়ে জনসংযোগ সারেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের সাথে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন জনসংযোগে বেরিয়ে সাধারণ মানুষের সাথে কথাবার্তা বলেন প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, প্রার্থনা করেন ভোটেরও। এদিন জনসংযোগে বেরিয়ে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করার পাশাপাশি তুলে ধরেন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথাও, এমনকি জেতার বিষয়ে আশাবাদী তৃণমূল প্রার্থী সে কথাও বলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
ভালো সাড়া পাচ্ছি, মানুষ দুহাত নেড়ে আমাকে তাদের সম্মতি জানাচ্ছে যে কুচবিহার শহরের মানুষ এবার তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, তারা উন্নয়নের পক্ষে আছে এবং মমতা ব্যানার্জি যেভাবে কুচবিহার শহরকে হেরিটেজ শহর হিসাবে সাজিয়ে তুলতে চাইছেন এবং তাদের সেই মতামত মমতা ব্যানার্জির সঙ্গে থেকে কুচবিহারের উন্নয়নকে তারা আরও ত্বরান্বিত করতে চায়। এটা আজকের এই সকালবেলা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, মানুষের সেই চোখ মুখ দেখে আমরা বুঝতে পারি তারা আমাদের সঙ্গে আছে এবং তারা আমাকে এই নির্বাচনে আশীর্বাদ করবেন এবং ভোট দেবেন।
মানুষের কাছে কি আবেদন করছেন?
মানুষের কাছে আবেদন করছি যে কুচবিহার জেলার উন্নয়নটা ত্বরান্বিত হোক, মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং গুন্ডারা যে কুচবিহার জেলায় বোমা বন্দুকের আমদানি করে শান্ত পরিবেশকে অশান্ত করেছিল বিজেপি, তার বিরুদ্ধে আপনারা ভোট দিন।
ভোট দেবেন। এই প্রার্থীর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জগদীশ বসুনিয়া আপনার পাড়ায় এসছে, আপনার ওয়ার্ডে, তাকে আশীর্বাদ করুন। জগদীশ বসুনিয়া আপনার পাড়ায় এসছে, আপনার ওয়ার্ডে এসছে, চোদ্দ নম্বর ওয়ার্ডে। জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন এবং জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বাংলার সম্মান রক্ষায় কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। জগদীশ বসুনিয়া সিধাই কেন্দ্রের বিধায়ক সাফল্যতার সাথে আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ করে জগদীশ বসুনিয়া এক ইতিহাস তৈরি করেছেন কুচবিহারে। সেই জগদীশ বসুনিয়া প্রার্থী হয়ে আমাদের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, আপনার কাছে আশীর্বাদ প্রার্থনা করতে। জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন। বন্ধুগণ, আমাদের প্রার্থী মাননীয় মুখ্যমন্ত্রীর মনোনীত প্রার্থী জগদীশ বসুনিয়া আমাদের মধ্যে এসে দাঁড়িয়েছেন। আপনাদের ভোট সাফল্যতার সাথে আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ করে জগদীশ বসুনিয়া এক ইতিহাস তৈরি করেছেন কুচবিহারে। সেই জগদীশ বসুনিয়া প্রার্থী হয়ে আমাদের ক্যান্ডিডেট ছাড়া যারা আছেন তারা বসান। আপনাদের কাছে আশীর্বাদ চাইবে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ তাকে ভোট দিন। যে মানুষটাকে পাঁচ বছর পাবেন তাকে ভোট দিন। গত পাঁচ বছরে এই কুচবিহারের এমপিকে আমরা খুঁজে পাই, তাই কুচবিহারের এমপি প্রার্থী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়াফুল চিহ্নে ভোট দিন। আমাদের মধ্যে এসে পৌঁছেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী জগদীশ সিংহের ভোট দিন। জগদীশ বসুনিয়া সফল বিধায়ক কোচবিহারের বিধাতা সীতায় আদাবাড়ি ঘাট সেতু নির্মাণে তার ঘনিষ্ঠ নেতৃত্ব এবং আদাবাড়ি ঘাটের সেতু নির্মাণ দাবি মেনে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বর্ধিত ট্যাক্স শহরবাসীর মাথার উপর থেকে সরিয়ে দিয়েছেন। আলাদা করেছেন যে ট্রাস্টের ওপরে অতিরিক্ত ট্যাক্স চাপানো হচ্ছে, আগামী দিনে সেই ট্যাক্সের মুকুব করার রাস্তায় কোচবিহার পৌরসভা আগাচ্ছে। আপনাদের কাছে প্রার্থনা, তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দিন। আপনাদের কাছে অনুরোধ প্রার্থনা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.